হ্যালো বন্ধুরা, welcome to Shibani's daily blog. আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দই পটল রেসিপি। প্রথমে পটলগুলোকে লম্বা করে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে সাদা তেল বা সর্ষের তেল দিয়ে পটলগুলোকে লো ফ্লেমে ভালোভাবে হালকা করে ভেজে নিয়েছি। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। এরপরে একটি মিক্সার জারে আদা, পোস্ত, চার মগজ পরিমাণ মতন দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আরেকটি পাত্রে টক দই ভালোভাবে এটিকে ফাটিয়ে রেখে দিয়েছি। এরপরে ওই কড়াইতে যে ভাজা তেলটি ছিল তার মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা কালো জিরা সম্বার দিয়ে তার মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো বা লঙ্কা পেস্ট, চিনি, জিরা, ধনের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে ভালোভাবে গুলিয়ে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ মশলা কষানোর পরে আমি পোস্ত, চারমগজ ও আদা পেস্টটি যে করেছিলাম ওর মধ্যে ছেড়ে দিয়েছি। আবার খানিকক্ষণ মশলাটিকে ভালোভাবে নাড়াচড়া করার পরে তার মধ্যেই আমি ফাটানো টক দইটি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি ভাজা পটলগুলো। তারপরে আবার কিছুক্ষণ পর নাড়াচড়া করার পর দিয়েছি পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দেওয়ার পরে পটলগুলোকে আবার ভালোভাবে নাড়াচড়া করার পরে আমি নামাবার আগ দিয়ে দিয়ে দেব গোটা কয়েক কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো ও ঘি। এইভাবে কিছুক্ষণ নাড়াচড়া করার পর আমার এই রান্নাটিকে আমি নামিয়ে নেব। আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থেকো, আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করো ও আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ।